নমস্কার সবাইকে, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, কে কে আছো বলো তো যে তেলে ভাজা খেতে ভীষণ পছন্দ করো? আওয়াজটা শুনেছো তো কতটা মুচমুচে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আজকে এই রেসিপিটাই শেয়ার করব, পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই একটা মশলা ভেজে নিচ্ছি, মানে একটা গুঁড়ো মশলা বানাবো। তো তার জন্য নিয়ে নিলাম জিরে, 5 থেকে 6টা গোটা এলাচ, 5-6টা মতো গোটা লবঙ্গ আর হাফ চামচ গোটা ধনে নিয়ে খুব লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে এরকম ভেজে নেব। যখন দেখবো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে সমস্ত কিছু ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন এগুলোকে তুলে নেব। অবশ্যই যেন পুড়ে না যায় মশলাটা, তাহলে কিন্তু তেতো লাগতে পারে। তো দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলোকে আমি তুলে নিচ্ছি। মশলা কিন্তু তুলে একটু ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সি বা শিলনোড়া যে কোনো কিছুতে পিষে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করার দরকার নেই, একটু গোটা গোটা থাকবে সেরকমভাবেই কিন্তু গুঁড়োটা করতে হবে। এটা তো গেল মশলার কথা। এরপর রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তো সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে দেব তাতে 1 চামচ 5 ফোড়ন। তো 5 ফোড়নটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো 5 ফোড়ন দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে, মানে যতটা পারবেন মিহি করে কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, বেটে মানে থেতো করে রেখেছিলাম, বাটিনি কিন্তু থেতো করা। এরপর সব কিছু একসঙ্গে একটু ভেজে নেব, তো যেন কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্তই ভাজবো। এখানে মশলা কিন্তু কষানোর দরকার নেই, মশলাগুলোকে ভেজে নেব। তো দেখুন মশলাগুলোর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে, আর মশলাও কিন্তু সুন্দর ভাজাও হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এতে এরপর দেব গ্রেট করে রাখা গাজর। এখানে কিন্তু রয়েছে দুটো গাজর, গ্রেট করে রেখেছিলাম দুটো, তো সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব বিট, মানে এক বাটি গাজর নিয়েছি আর এক বাটি থেকে একটুখানি কম নিয়েছি বিট। তো বিটটাও আমি গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর সব কিছু যাতে নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো এরপর মশলার সঙ্গে ফ্লেমটা মিডিয়ামে রেখে গাজর আর বিটটা ভালো করে ভেজে নেব, মানে ভেজে নেব, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে গাজর বিট। আর এটা তো গ্রেট করা আছে, সরু সরু করে আছে একদম, তো সেদ্ধ হতে বেশি সময় নেবে না। ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু একসঙ্গে ভালো করে, মানে মশলার সাথে এটা ভাজাও হবে, একই সঙ্গে সেদ্ধও হবে। আচ্ছা, সবজিগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো এমনি আলু আর সঙ্গে একটা রাঙা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম, ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেশা। তার আগে একটু ওই যে মশলা আমরা ভেজে রেখেছিলাম শুকনো কড়াতে, তো সেটা একটু দিয়ে দেবো, মানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। সঙ্গে একটু দেবো কাজু। তো এখানে আপনারা চিনে বাদাম ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তো সেই জন্য আমি কাজু দিয়ে দিলাম। এরপর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, তো ফ্লেভারটা খুব ভালো লাগে গোলমরিচটা দিলে। একটু চিনি, আর সঙ্গে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। একটু লঙ্কা গুঁড়োও দিলাম, এটা কিন্তু রেড চিলি না, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, একটা কথা বলি, এখানে কিন্তু আমি আদা, পেঁয়াজ, রসুন দিয়ে ভেজিটেবলটা বানাচ্ছি। আপনারা কিন্তু যদি চান পুরোপুরি নিরামিষভাবে বানাতে, তার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, আপনারা কিন্তু সেই রেসিপিও চেক করে নিতে পারেন, অনেক আগেই আমার আপলোড করা আছে ভেজিটেবলের রেসিপি, পুরোপুরি নিরামিষ ভেজিটেবলের রেসিপি কিন্তু দেওয়া আছে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু মশলাটা আমার মেশানো হয়ে গেছে, একদম তৈরি আমাদের মশলা। আর একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, নিচে থেকে লেগে যাচ্ছে না, তার মানে মশলা কিন্তু আমাদের একদম রেডি। এরপর ভেজিটেবলগুলো বানাবো, তার জন্য আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছুটা জল, আর তাতে দিয়ে দিলাম 1.5 চামচ কর্নফ্লাওয়ার। গুলে নিলাম জলেতে কর্নফ্লাওয়ারটা ভালো করে। এরপর এই যে ব্রেড ক্রাম্বস নিয়েছি তাতে নিয়ে নেব একটু নুন আর অল্প একটু গোলমরিচ, উপরটা খুব ভালো একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। এরপর মাখিয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি সব একসঙ্গে। এরপর ভেজিটেবলগুলো বানাবো। তো আলুর যে মিশ্রণটা আমরা বানিয়েছি, গাজর বিট দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু আমরা বানাবো। তো মিশ্রণটা কিছুটা ঠান্ডাও হয়ে গেছে। তো দেখুন, হাতে একটু নিয়ে নিচ্ছি, একটা মানে গোল মণ্ড মতো করে নিচ্ছি। এরপর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। আমি ভেজিটেবলের শেপটা এখানে আলাদা করছি, আপনারা চাইলে দোকানে যেমন কিনতে পাওয়া যায় একটু লম্বা মতো, তো সেভাবেও করে নিতে পারেন। দেখুন, আমি চপের মতো করে নিয়েছি, যেমন আলুর চপ বিক্রি হয় সেরকম করে নিয়ে প্রথমে ডুবিয়ে নিলাম কর্নফ্লাওয়ারের গোলায়, তারপর মাখিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। প্রথমে কিন্তু সবগুলোই সিঙ্গেল কোট করে রেখে দেবো আমি। দেখুন, হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। আমি কিন্তু এরকম শেপই রাখবো, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতেই পারেন। আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে, তুলে নিলাম। আমি একইভাবে একটা প্রথমে মণ্ড করব, তারপরে সেটাকে ডোবাবো কর্নফ্লাওয়ারের গোলায়, তারপর দেবো ব্রেড ক্রাম্বসে। তো একই রকমভাবে সবগুলোকে বানিয়ে নেব প্রথমে, মানে প্রথমে সবগুলো সিঙ্গেল কোট করে তুলে নেব, দেন তারপরে আমরা ডবল কোট করব। তো দেখুন, আমার কিন্তু সবগুলো সিঙ্গেল কোট হয়ে গেছে একবার করে। তো এরপর আমরা একই রকম প্রসেসে ডবল কোট করব। প্রথমেই ডুবাবো কর্নফ্লাওয়ারের গোলায়, তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রাম্বসে। একই রকমভাবে করে নেব। তারপর কিন্তু এগুলোকে একটু ফ্রিজে রাখার চেষ্টা করব যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। তো আমরা এগুলোকে বানিয়ে কম করে আধ ঘন্টা ফ্রিজে রাখার চেষ্টা করব, তাতে খুব ভালো মতো সেট হবে আর ভাজার পরেও কিন্তু খুব ভালো মুচমুচে হবে। যদি সেটা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রাখতে পারেন তাহলে খুবই ভালো। যদি অতটা রাখা সম্ভব না হয় অন্তত 30 মিনিট রাখার চেষ্টা করবেন। তো দেখুন, ডবল কোট করা হয়ে গেছে।
আর এদিকে কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আমার কিন্তু সবগুলো একদম তৈরি। এরপর ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। তারপর আমি তেল বসিয়েছি, সাদা তেল গরম করতে বসিয়েছি। গরম করে তারপর এক এক করে কড়াইতে ভেজে নেব। হাই ফ্লেমে দেব। প্রথমে তেলটা কিন্তু হাই ফ্লেমে ভালো করে গরম করব, তারপর হাই ফ্লেমে রেখেই এক এক করে ভেজিটেবল চপগুলো দিয়ে দেবো। তো আমি আবারও বলছি, যদি কেউ নিরামিষ বানাতে চান আদা রসুন পেঁয়াজ ছাড়া, তাহলে কিন্তু আমার চ্যানেলের রেসিপি দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন সেখান থেকে। সেই ভেজিটেবলের টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা যারা আদা পেঁয়াজ রসুন খান তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, আমি কথা দিতে পারি এর টেস্টও কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর হয় খেতে এটা। তো দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ যেহেতু সবটাই প্রায় সেদ্ধ আছে, তো ভাজতে ওই 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। উল্টে পাল্টে ভেজে নিলেই একদম তৈরি। মানে এটা কড়াইতে দেওয়ার পর ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, খুব বেশি কমিয়ে দিলে মানে তেল যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ফেটে যেতে পারে। তেলটা যাতে গরম থাকতে থাকতেই ভাজা হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সুন্দর মুচমুচে আর একটাও ফেটে যাবে না, মানে ভেঙে যাবে না। তাহলে দেখতেই পেলেন কতটা সহজে বাড়িতে এরকম ভেজিটেবল চপ বানিয়ে ফেলা যায়। দোকান থেকে কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে এরকম আরও রেসিপি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একই সঙ্গে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা একটু ফলো করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো। আর একই সঙ্গে দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু স্যালাড দিয়ে সার্ভ করে দিয়েছি, আর আওয়াজটা নিজেরাই শুনে নিন কতটা মুচমুচে হয়েছে। তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো শেষ করছি এখানেই। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।